আসসালামু আলাইকুম। প্রতিদিন পঁচিশটি ভোকাবুলারি শেখার জন্য স্বাগতম। আজকে আমরা শিখব অ্যালাক্রিটি, এটি একটি নাউন, এটা সিনোনিম হচ্ছে এনথুসিয়াজম, বাংলা অর্থ আগ্রহ। অ্যালিয়েনেট ভার্ব, আইসোলেট সিনোনিম বিচ্ছিন্ন করা। অ্যালিগ এটি একটি ভার্ব, এটা সিনোনিম ক্লেম, প্রোক্লেম, অ্যাসার্ট মানে দাবি করা বাংলা অর্থ। অ্যালেভিয়েট অর্থ দূর করা, এটা একটি ভার্ব যার সিনোনিম হচ্ছে রিলিভ, লিসেন, অ্যাজুয়েস, এটার বাংলা অর্থ উপশম করা। অ্যালিউড এটি একটি ভার্ব যার সিনোনিম রিফার টু, ইমপ্লাই, বাংলা অর্থ ইঙ্গিত দেয়া। অ্যাম্বিগাস এটা একটি adjective. Vague, unclear, having a double meaning মানে অস্পষ্ট। অ্যাম্বিভ্যালেন্ট এটা একটি অ্যাডজেক্টিভ। আনশিওর, আনসার্টেইন দ্বিধাবিভক্ত। অ্যামিলারেট এটি একটি ভার্ব। ইমপ্রুভ সিনোনিম অর্থ উন্নত করা। Analogous adjective, comparable to synonym এবং অর্থ তুলনীয়। অ্যাম্বিয়েন্স সিনোনিম এনভায়রনমেন্ট পরিবেশ। অ্যাকর্ড এটি একটি নাউন। আর্গুমেন্ট চুক্তি। অ্যাডামেন্ট ফার্ম অনমনীয়। কনকিউর অ্যাগ্রি একমত হওয়া। অ্যাসেন্চুয়েট এমফাসাইজ জোর দেয়া। অ্যাকুইসেস নীরবে মেনে নেওয়া। অ্যাডেপ্ট প্রফিসিয়েন্ট এক্সপার্ট পারদর্শী। অ্যাডুলেশন অ্যাডমাইরেশন শ্রদ্ধা। অ্যাডভোকেসি স্পাউস এন্ডোর্স সাপোর্ট সমর্থন। অ্যাডুলেশন অ্যাডমাইরেশন শ্রদ্ধা। অ্যাডভোকেসি স্পাউস এন্ডোর্স সাপোর্ট সমর্থন করা। অ্যাফাবল জেনিয়াল অ্যামিয়েবল বন্ধুত্বপূর্ণ। অ্যাফিনিটি প্রবণতা।
অ্যানোমালি একটি নাউন। অডিটি, পিকিউলিয়ারিটি, ইনকনগুইটি ব্যতিক্রম। পিকুলিয়ারিটি এটি একটা common word. Archetype, perfect example, epitome আদর্শ উদাহরণ। আর্ডাস এটি একটি অ্যাডজেক্টিভ। ডিফিকাল্ট, ল্যাবোরিয়াস, স্ট্রেনাস বাংলা অর্থ কঠিন। অ্যাট্রিবিউট, ফিচার, ট্রেইট বাংলা অর্থ বৈশিষ্ট্য। অ্যাভারাইস, এক্সট্রিম গ্রিড মানে অতিরিক্ত লোভ। অ্যাভারশন, ডিসলাইক কোনো কিছু অপছন্দ করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রতিদিন পঁচিশটি ভোকাবুলারি শেখার জন্য স্বাগতম। আজকে আমরা শিখব অ্যালাক্রিটি, এটি একটি নাউন। এটা সিনোনিম হচ্ছে এনথুসিয়াজম, বাংলা অর্থ আগ্রহ। অ্যালিয়েনেট ভার্ব, আইসোলেট সিনোনিম বিচ্ছিন্ন করা। অ্যালিগ এটি একটি ভার্ব, এটা সিনোনিম ক্লেইম, প্রোক্লেইম, অ্যাসার্ট মানে দাবি করা বাংলা অর্থ। অ্যালেভিয়েট অর্থ দূর করা, এটা একটি ভার্ব যার সিনোনিম হচ্ছে রিলিভ, লিসেন, অ্যাজুয়েস, এটার বাংলা অর্থ উপশম করা। অ্যালিউড এটি একটি ভার্ব যার সিনোনিম রিফার টু, ইমপ্লাই, বাংলা অর্থ ইঙ্গিত দেয়া। অ্যাম্বিগাস এটা একটি adjective. Vague, unclear, having a double meaning মানে অস্পষ্ট। অ্যাম্বিভ্যালেন্ট এটা একটি অ্যাডজেক্টিভ। আনশিওর, আনসার্টেইন দ্বিধাবিভক্ত। অ্যামিলারেট এটি একটি ভার্ব। ইমপ্রুভ সিনোনিম অর্থ উন্নত করা। Analogous adjective, comparable to synonym এবং অর্থ তুলনীয়। অ্যাম্বিয়েন্স সিনোনিম এনভায়রনমেন্ট পরিবেশ। অ্যাকর্ড এটি একটি নাউন। আর্গুমেন্ট চুক্তি। অ্যাডামেন্ট ফার্ম অনমনীয়। কনকিউর অ্যাগ্রি একমত হওয়া।
অ্যাসেন্চুয়েট, এমফাসাইজ, জোর দেয়া। অ্যাকুইসেস, নীরবে মেনে নেওয়া। অ্যাডেপ্ট, প্রফিসিয়েন্ট, এক্সপার্ট, পারদর্শী। অ্যাডুলেশন, অ্যাডমাইরেশন, শ্রদ্ধা। অ্যাডভোকেসি, স্পাউস। অ্যাডুলেশন, অ্যাডমাইরেশন, শ্রদ্ধা। অ্যাডভোকেসি, স্পাউস, এন্ডোর্স, সাপোর্ট, সমর্থন করা। অ্যাফাবল, জেনিয়াল, অ্যামিয়েবল, বন্ধুত্বপূর্ণ। অ্যাফিনিটি, প্রবণতা। অ্যানোমালি, একটি নাউন, অডিটি, পিকিউলিয়ার। আসসালামু আলাইকুম। প্রতিদিন বিশটি ভোকাবুলারি শেখার আজ দ্বিতীয় দিন। আজ আমরা দেখব বাফেল, এটি একটি verb. Synonym perplex, bewilder, confuse, confound, অর্থ বিভ্রান্ত করা। Banal, adjective, trite, hackneyed, cliched, commonplace, অর্থ গতানুগতিক। Bedlam, noun, uproar, pandemonium, confusion, mayhem, অর্থ হইচই। বেহেমথ, অ্যাডজেক্টিভ, এনরমাস, পাওয়ারফুল, অর্থ বিশাল। Belie, verb, contradict, be at odds with, মিথ্যা প্রমাণ করা। বিলিটেল, ভার্ব, ইনসাল্ট অথবা ট্রিভিয়ালাইজ, অর্থ তুচ্ছতাচ্ছিল্য করা। বেনাইন, অ্যাডজেক্টিভ, সিনোনিম হার্মলেস, অর্থ যা ক্ষতিকর নয়। Besmirch, verb, tarnish, taint, spoil, ক্ষতি করা। বিফার্কেট, ভার্ব, ডিভাইড, ভাগ হয়ে যাওয়া। Bilateral, adjective, affecting both sides, দ্বিপাক্ষিক। Blatant, adjective, open, overt, evident, প্রকাশ্য। Blithe, adjective, unworried, unconcerned, untroubled, অর্থ হাসি খুশি। বয়স্টারাস, অ্যাডজেক্টিভ, লাইভলি, অ্যানিমেটেড, অর্থ প্রাণবন্ত। Boorish, adjective, uncouth, churlish, ill mannered, অভদ্র অর্থ।
Bound noun, spell, period, time, phase, নির্দিষ্ট সময় ধরে মানে ফেজ যেটা বলে। Bolster verb, support, strengthen, fortify অর্থ শক্তিশালী করা। Bountiful adjective, abundant, plentiful, ample অর্থ প্রচুর। Brevity noun, conciseness, succinctness অর্থ সংক্ষিপ্ততা। বেসেস ইমপ্লোর, বেগ অর্থ মিনতি করা। বেনিফিশিয়াল অ্যাডজেক্টিভ, হেল্প, ইউজফুল উপকারী। বিজার অ্যাডজেক্টিভ, এক্সেন্ট্রিক, অড অর্থ উদ্ভট। আসসালামু আলাইকুম। প্রতিদিন বিশটি ভোকাবুলারি দেখার আজকে চতুর্থ দিন। আজ আমরা দেখব কন্ট্রারি, এটা অ্যাডজেক্টিভ, সিনোনিম অপোজিট অর্থ বিপরীত। কাউন্সেল অ্যাডভাইস অর্থ পরামর্শ। ক্লারিফাই সিনোনিম এক্সপ্লেইন, সিম্পলিফাই অর্থ স্পষ্ট করা। কার্ব সিনোনিম রিস্ট্রেইন অর্থ দমন করা। ক্যারিশম্যাটিক এটা অ্যাডজেক্টিভ, সিনোনিম কম্পেলিং অর্থ মুগ্ধকারী। চুজি সিনোনিম পিকি অর্থ খুঁতখুঁতে। কমিক্যাল সিনোনিম অ্যামিউজিং, ফানি অর্থ হাস্যকর। কনফাইন সিনোনিম এনক্লোজ, রেস্ট্রিক্ট অর্থ আবদ্ধ করা। কনস্ট্রেইন্ট এটা নাউন, সিনোনিম লিমিটেশন, কম্পালশন অর্থ সীমাবদ্ধতা। ক্যাপিচুলেট ভার্ব, সিনোনিম সারেন্ডার অর্থ আত্মসমর্পণ করা। Capricious adjective, synonym fickle, unstable, whimsical, erratic অর্থ অস্থির। ক্যাস্টিগেট এটা একটি verb, synonym reprimand, rebuke, admonish, chastise অর্থ বকা দেওয়া বা তিরস্কার করা। Cease verb, synonym end, conclude অর্থ শেষ করা।
Chagrin, synonym irritation, annoyance, অর্থ বিরক্তি। সার্কামলোকেশন, সিনোনিম ইনডাইরেক্টনেস, অর্থ ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা। সার্কামস্পেক্ট, এটা adjective, synonym cautious, wary, careful, অর্থ সতর্ক থাকা। ক্লেমেন্সি, এটা noun, synonym mercy, lenience, lenience, যার অর্থ ক্ষমাশীল। কনজেন্ট, কোজেন্ট, কনভিন্সিং, কম্পেলিং, যার অর্থ প্রবল। আসসালামু আলাইকুম। প্রতিদিন বিশটি ভোকাবুলারি দেখার আজকের পঞ্চম দিন। আজকে আমরা দেখছি কনকারেন্ট, এটি অ্যাডজেক্টিভ, সিনোনিম সিমুলটেনাস, কোইনসিডিং, অর্থ সমসাময়িক। কনফর্মিটি, এটি একটি noun, synonym compliance with, adherence to, অর্থ নিয়মকানুন মেনে চলা। কনজেকচার, এটা একটি নাউন, সিনোনিম গেজ, স্পেকুলেশন, এর অর্থ অনুমান। কনসেনসাস, এটি একটি নাউন, সিনোনিম অ্যাগ্রিমেন্ট, অর্থ ঐক্যমত। কনোটেশন, এটি একটি নাউন, সিনোনিম আন্ডারটোন, ইমপ্লিকেশন, অর্থ লুকানো অর্থ। কনসলিডেট, এটি একটি verb, synonym combine, unite, merge, amalgamate, এর অর্থ একত্র করা। কনস্পিসাস, এটি একটি অ্যাডজেক্টিভ, সিনোনিম অবভিয়াস, ক্লিয়ার, অর্থ সুস্পষ্ট। কোনান্ড্রাম, এটি একটি নাউন, সিনোনিম ডিলেমা, পাজেল, অর্থ কঠিন পরিস্থিতি।
কপিয়াস, এটি একটি অ্যাডজেক্টিভ, সিনোনিম অ্যাবান্ডান্ট, প্লেন্টিফুল, অর্থ প্রচুর। কভেটেড, এটি একটি অ্যাডজেক্টিভ, সিনোনিম গ্রেটলি ডিজায়ার্ড, অর্থ অত্যন্ত আকাঙ্ক্ষিত। Credible, adjective, synonym acceptable, trustworthy, অর্থ বিশ্বাসযোগ্য। কুলমিনেট, এটি একটি verb, synonym reach a final, অর্থ চূড়ান্ত পরিণতি হওয়া। কমুলেটিভ, এটি একটি adjective, synonym accumulating, added, combined, অর্থ সব মিলিয়ে যখন কিছু বাড়াতে হয় তখন এটা ইউজ করা হয়। Cursory, adjective, synonym perfunctory, half hearted, যার অর্থ ভাসা ভাসা। কার্টেইল, এটি একটি verb, synonym decrease, cut down, যার অর্থ কমিয়ে আনা। আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ডিজাল্টরি, এটি একটি adjective, synonym casual, random, haphazard, অর্থ এলোমেলোভাবে। ডায়াট্রাইব, নাউন, এর সিনোনিম টায়ারেড, হ্যারেঞ্জ, এর অর্থ গালিগালাজ। ডিকোটমি, এটি একটি নাউন, এর সিনোনিম ডিভিশন, অর্থ দ্বিধা বিভক্তি। ডিসঅ্যাপ্রোভেশন, এটি একটি নাউন, সিনোনিম ডিসঅ্যাপ্রুভাল, ডিসস্যাটিসফ্যাকশন, এর অর্থ অস্বীকার। ডিসঅ্যাভয়েল, এটি একটি নাউন, সিনোনিম ডেনিয়াল, রিজেকশন, অর্থ অস্বীকার করা। Discernible, adjective, synonym visible, noticeable, অর্থ লক্ষণীয়। Elevate, verb, synonym lift, raise, অর্থ উন্নীত করা। এনকোয়ার, ভার্ব, সিনোনিম ইনভেস্টিগেট, অর্থ জিজ্ঞাসা করা।
Ethical adjective, synonym moral, অর্থ নৈতিক। Enormous adjective, synonym vast, colossal, immense, অর্থ বিশাল। Envisage verb, synonym think as likely, অর্থ সম্ভাব্যতা যাচাই করা। এনকারেজ ভার্ব, সিনোনিম সাপোর্ট, অর্থ উৎসাহিত করা। এগার অ্যাডজেক্টিভ, সিনোনিম কিন, অর্থ আগ্রহী। এক্সাগারেট ভার্ব, সিনোনিম হাইপারবোলাইজ, অর্থ অতিরঞ্জিত করা। এক্সাম্পলারি অ্যাডজেক্টিভ, সিনোনিম এক্সট্রাঅর্ডিনারি, অর্থ অনুকরণীয়। এমফ্যাটিক্যালি অ্যাডভার্ব, সিনোনিম ফোর্সফুলি, অর্থ সজোরে। এপিটমি এটি একটি noun, synonym best example of something, অর্থ উদাহরণ, প্রতীক। এসক্যালেট ভার্ব, সিনোনিম ইনক্রিজ, অর্থ বৃদ্ধি পাওয়া। Execute verb, synonym to carry out, অর্থ কার্যকর করা। ইভ্যালুয়েট এটি একটি ভার্ব, সিনোনিম অ্যাসেস, অর্থ মূল্যায়ন করা। Enlarge verb, synonym expand, magnify, অর্থ প্রসারিত করা। এক্সেম্পট এটি একটি adjective, synonym free from an obligation, free from an obligation, অর্থ অব্যাহতি। Excoriate adjective, synonym censure, criticise, যার অর্থ গভীরভাবে নিন্দা করা। এক্সট্রাপোলেট এটি একটি verb, synonym predict based on existing data, অর্থ অতীত অভিজ্ঞতা থেকে পূর্বাভাস দেওয়া। ইকুইভোকেট এটি একটি verb, synonym be vague, be ambiguous, অর্থ অস্পষ্ট হওয়া। Be vague, be ambiguous. Epiphany এটি একটি নাউন, সিনোনিম সাডেন রিয়েলাইজেশন, অর্থ হঠাৎ উপলব্ধি।
এক্সাসারবেট যে একটি ভার্ব, সিনোনিম অ্যাগ্রাভেট, ওরসেন, যার অর্থ খারাপ করা। এনান্সিয়েট এটি একটি ভার্ব, সিনোনিম আর্টিকুলেট, অর্থ স্পষ্টভাবে কিছু বলা। এক্সিউড এটি একটি verb, synonym release, send out, emit, emanate, অর্থ বেরিয়ে আসা অথবা ক্ষরিত হওয়া। এডিফাই এটি একটি ভার্ব, সিনোনিম এডুকেট, ইনস্ট্রাক্ট, যার অর্থ শিক্ষা দেওয়া। এনকিউম্বার এটি একটি verb, synonym hamper, hinder, impede, burden, যার অর্থ বাধা দেওয়া। Erratic adjective, synonym unpredictable, variable, inconstant, অর্থ অনিয়মিত। Explicit adjective, synonym clear, obvious, palpable, অর্থ স্পষ্ট।